আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকের বশীকরণটি তিন ঘন্টায় এক হাজার বার পরীক্ষিত এবং কি একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে মাত্র তিন ঘন্টায় দূরে দূরের ব্যক্তি বশীকরন করার জন্য। তার জন্য আপনার লাগবে একটা মোমবাতি, একটা গোলাপ জল, আপনার অরিজিনাল কাম সিঁদুর, আর লাগবো আপনার মেশকু জাফরান কালি, আর লাগবো দুইটা তাবিজ, আর লাগবো দুইটা মনামণি। ভিউয়ার্স, এর দ্বারা আপনি দূরের মানুষ যে কোনো মানুষকে আপনি বশ করতে পারবেন। ভিউয়ার্স, দয়া করে পুরো ভিডিওটা দেখুন মনোযোগ সহকারে, এই কাজটা আপনি সফলভাবেই করতে পারবেন খুব একটা সহজ নিয়মে। হ্যাঁ ভিউয়ার্স, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই দিতেছি আবারও আপনার কি কি লাগবো, আপনারা একটু মনোযোগ সহকারে একটু দেখেন। এই গোলাপ জল, কাম সিঁদুর, মেশকু জাফরান কালি, দুইটা তাবিজ আর মোনামণি। আর ভিউয়ার্স, এই যে আমি যেই নকশাটা আপনাদেরকে ভালোভাবে দেখেন, নকশাটা একটু ভালোভাবে দেখেন ভিউয়ার্স। আজকের বশীকরণটা ভিউয়ার্স আপনার একশো মধ্যে একশো পার্সেন্ট আপনি নিজেই কাজ করতে পারবেন ভিউয়ার্স। আমার অনুমতি দেওয়া থাকবে ভিউয়ার্স এই নকশার ভিতর। ভিউয়ার্স, আমি আপনাদের রিকোয়েস্টের পর আমি একটা এই প্রাচীন বই থেকে ভিউয়ার্স আজকের এই বশীকরন ভিউয়ার্স আপনাদেরকে দেওয়ার জন্য অনেক মানুষ অনেক কষ্টে ভিউয়ার্স আমার এস এম এস অনেক কিছু ভিউয়ার্স আমার জানাইছে। আমার চ্যানেলটা যেহেতু নতুন ভিউয়ার্স, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স দেখেন, এই যে আমি নকশাটা আপনাদের দেখাইতেছি, আর এই জিনিসটি আপনি প্রথম সংগ্রহ করবেন, আর এই নকশাটা আপনি ভালোভাবে অঙ্কন করবেন। এই কাম সিঁদুর আর মেশকু জাফরান একটু গোলাপ জলের নিয়ে এই নকশাটা আপনি সুন্দরভাবে অঙ্কন করবেন। আপনি শনিবার দিন অঙ্কন করবেন ভিউয়ার্স। আর নকশার নিচে যেই জায়গায় দেখেন আপনার নাম দিবেন, আপনি যেই হন ছেলে মেয়ে আপনার নাম দিবেন, ছেলে হইলে আপনার নামের পরে আপনার বাবার নাম দিবেন, মাঝখানে ইবনে বসাবেন। আর যদি মেয়ে হন তাহলে আপনার নাম দিবেন, দিয়ে সাইরা নকশার নিচে বিনতে দিয়ে তারপর আপনার মায়ের নাম দিবেন। ভিউয়ার্স, এই নকশাটা আঁকতে হইব আপনার শনিবারের রাত বারোটা থেকে একটার মাঝখানে, এই দশ মিনিটে আঁকতে পারবেন ভিউয়ার্স। নকশাটা আঁকার পর দুইটা নকশা, একটা মোনামণি আর এই নকশা একটা তাবিজে ভরবেন, আর একটা মোনামণি আর একটা নকশা এই তাবিজে ভরবেন। ভরার পর ভিউয়ার্স পুরা ওই একটা বাজে আপনি এই নকশাটা আপনি একটা বাজে যদি না পুঁতিতে পারেন তবুও কোনো সমস্যা নাই। পুরাতন দুইটা কবরে, মানে পুরাতন দুইটা কবরের ভিতর, মানে অনেকদিন আগের কবর একই সাথে আছে, ওই কবরটা স্বামী স্ত্রীর হইতে পারে, যে কোনো মানুষের হোক ভিউয়ার্স, আপনার এরকম কবরে গাড়বেন যাতে ওরা স্বামী স্ত্রী হয়, ওইরকম একটা কবরে আপনি গাড়বেন। এই কবরে একটা গাড়বেন, ওই কবরে একটা গাড়বেন। যখন মেয়ের তাবিজটা গাড়বেন তখন বলবেন অমুকের মেয়ে অমুক আমার কাছে চলে আসুক। আর ছেলের নাকি যদি গাড়েন বলবেন অমুকের ছেলে বা বেটা অমুক আমার কাছে চলে আসুক, তারপর আপনি পিছন দিক না তাকাই এসে পড়বেন।